Hello everyone, welcome to our another blog. Guys, আজকে আমরা পূর্বাচল চলে এসেছি। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে পূর্বাচল কোথায় এবং আমরা কিভাবে যাব। গাইজ, এটা হচ্ছে আমরা তো বসুন্ধরায় থাকি, সো বসুন্ধরা থেকে কিভাবে যাব সেটা সম্পর্কে আমি সুন্দর ডিরেকশন দিতে পারি। এবং আপনারা যারা কুড়িল বিশ্ব রোডের রাস্তাটা ইউজ করেন, যে রোডটা ইউজ করেন, সেক্ষেত্রেও আমি ডিরেকশন দিতে পারি। বসুন্ধরা থেকে হলে আমরা এখান থেকে প্রাইভেট কার থাকলে তো আপনাদের আর কথাই নেই, জাস্ট চলে যাবেন। নীলা মার্কেট বললেই সবাই চিনে। আর ড্রাইভার ম্যাপ ম্যাপিং সিস্টেমের মাধ্যমেও যেতে পারে, অথবা হচ্ছে পূর্বাচল গিয়ে তারপর ওখানে কাউকে জিজ্ঞেস করলে, স্থানীয় কাউকে, ওখানে তো অনেক লোকই থাকে, মোটামুটি সবাই চিনে নীলা মার্কেট। তো আপনারা এভাবে জিজ্ঞেস জিজ্ঞেস করে যেতে পারেন। আর যদি হচ্ছে প্রাইভেট ট্রান্সপোর্ট না হয়, সেক্ষেত্রে আপনারা বসুন্ধরা থেকে রিক্সা দিয়ে রূপায়ণের যে নতুন মার্কেট হয়েছে ওইটুকু পর্যন্ত যেতে পারেন। তারপর ব্রিজটা পার হয়ে সেখান থেকে আপনারা ইজি বাইক অথবা কোনো রিক্সা করেও যেতে পারেন। বেসিক্যালি ওখানে ইজি বাইকই থাকে, আর রিক্সা আমি খুব একটা দেখিনি, তবে হয়তো বা যায় মনে হয়, because আমি একদিন রিক্সা করেও গিয়েছিলাম, বাট এটা বেশ আগে, আজ থেকে আরো তিন তিন চার বছর আগে। বাট রিসেন্টলি আমি দেখলাম শুধুমাত্র ইজি বাইক দেখেছি, এবং আপনারা সিএনজি করেও কিন্তু যেতে পারেন। আর এখন তো উবারে অনেকেই সিএনজি অর্ডার করতে পারেন, সেভাবেও আপনারা যেতে পারেন। আর যারা কুড়িল বিশ্ব রোডের রোডটা ইউজ করে আসবেন, সেক্ষেত্রে আপনার কুড়িল বিশ্ব রোডে হচ্ছে বা এরকম টিকিট করেও আপনারা আসতে পারেন। টিকিটের প্রাইস একেবারে রিজনেবল থাকে। সো গাইজ, এভাবে কিন্তু আপনারা পূর্বাচল নীলা মার্কেট চলে আসতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আপনারা বাসেও যেতে পারেন এবং আপনাদের যাদের প্রাইভেট ট্রান্সপোর্ট আছে সেক্ষেত্রেও আপনারা যেতে পারেন। তো দুই দিকে আমি বলে দিলাম। এছাড়া হচ্ছে আপনারা এখানে গিয়ে কি কি খেতে পারবেন, কি কি ধরনের খাবার এখানে অ্যাভেলেবল থাকে, কি কি ধরনের লোকেশন আছে, সে সম্পর্কেও আমি এখানে পুরো ভিডিওতে বিস্তারিত থাকবে। সো গাইজ, দেখতে পাচ্ছেন যে আমরা কিছু সিনারিও শেয়ার করছি আপনাদের সাথে। এই সিনারিও গুলো আপনারা পূর্বাচল নীলা মার্কেট চলে আসলেই দেখতে পারবেন। আর হচ্ছে আজকে আমরা একটু বেশি সময় নিয়ে এসেছি, যেহেতু একটু পুরো নীলা মার্কেটটা ঘুরে ঘুরে দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি সুন্দর করে ন্যাচারাল ভিউজ গুলো আমরা দেখতে পাচ্ছি এবং সাথে আপনারা উপভোগ করছেন। এটা হচ্ছে আমার ছোট বোন এবং সামনে হচ্ছে আমার বর। তো আমাদের সামনে পড়ে গেল একটা বট গাছ, মোস্ট প্রবাবলি এটা বট গাছ। তো এখানে যে ফলটা ধরেছে ওটা আমি অবশ্যই চিনি না, তো আমার বরকে জিজ্ঞেস করাতে সে বললো এটা হচ্ছে বট ফল। তো আপনারা যারা যারা চিনেন এই গাছটা সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে আপনারা সেটা কমেন্টে শেয়ার করবেন।
আর আমরা হাঁটছি এখানে কি কি আছে দেখার জন্য, কারণ আমি বা একটা ব্লগ দেখেছিলাম এবং আমার একটা ফ্রেন্ডের কাছেও শুনেছি যে এখানে মেলার মতো করে বেশ কিছু দোকান আছে যেখানে চুড়ি এবং হচ্ছে বাচ্চাদের পুতুল, তারপর আরো ভ্যারাইটিস অনেক কিছুই পাওয়া যায়। তো আমি যদিও এখানে অনেকবার এসেছি, বাট এই দোকানগুলো আমার কখনো আনফরচুনেটলি ভিজিট করা হয়নি। তো গাইজ সেজন্যই আমি হেঁটে হেঁটে দেখছিলাম। ইভেন দো এই টাইমটাতে আমরা যে কাজটা করছিলাম, এক্স্যাক্টলি যে কাজটা করছিলাম সেটা হচ্ছে বিয়ের আগেও আমরা যে কয়েকবার এখানে এসেছি এবং আমার ছোট বোন এবং পরিবার পরিজন নিয়ে আমি যতবার এসেছি, এখানে একজন চাচি আছেন যার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। আসলে গাইজ কি বলবো, ওনার হাতের রান্না এত বেশি মজা, মানে আমার কাছে মনে হলো আমি পূর্বাচল আসলে চাচির হাতে রান্না খেতে হবে, আদারওয়াইজ আমি এখান থেকে না খেয়েই চলে যাব। সো গাইজ দুঃখের কথা কি বলবো, সেই দোকান আর ভুলেও খুঁজে পাচ্ছিলাম না, খুঁজেই যাচ্ছিলাম। তার মধ্যে আমার ছোট বোন বিরক্ত হয়ে বলছিল যে এটাই মনে হয় কিনা দেখো। তো গাইজ কথা বলতে বলতে আসলে চাচির দোকান আমরা পেয়েই গেছি। এই হচ্ছে সেই চাচি, উনি আমাকে দেখলেই একদম মানে অট্টহাসিতে ফেটে পড়েন। ওনার হাসি দেখলেই মনে হয় যে আসলে নিজের ঘরের কোনো মানুষের কাছে আসছি। আর হচ্ছে চাচিকে এসে জিজ্ঞেস করলাম, কি চাচি আজকে কোনো রান্না বান্না হয়নি নাকি? তখন চাচি বলল না, দোকান কিছু সময়ের জন্য বন্ধ রেখেছিলাম। তো গাইজ একটা কথা না বললেই নয়, ওনার দোকানে প্রচুর ভিড় থাকে, উনি তাই দেখা যাচ্ছে যে দুপুরের পরে উনি কিছু সময়ের জন্য দোকানটা বন্ধ রাখে, বাট আফটার থ্রি তিনটার পরে উনি দোকান খুলে ফেলে। তো আমরা যখন গেলাম তখন হচ্ছে যেহেতু কোনো রান্নাবান্না চুলার পরে দেখিনি, আমি ভাবছিলাম যে হায় হায় আজকে আর খাওয়া হবে না, বাট চাচি বললো যে না, সবকিছু কুক করাই আছে, জাস্ট হচ্ছে উনি গরম করবে আর নতুন করে তো রান্না করা হবে। সো গাইজ যদি নতুন করে চাচি রান্না করে তাহলে আমি ফুল ভিডিওটাই শেয়ার করব যে আসলে চাচি কোন রেসিপিটা দিয়ে এত মজা রান্না করেন। তো সেটার জন্যই আমরা আসলে ওয়েট করছিলাম। তো হচ্ছে গাইজ দেখতেই পাচ্ছ আশেপাশে যে দোকানগুলো আছে সেই সেগুলো দেখা যাচ্ছে, বাট এই দোকানগুলোতে আমরা কখনো বসি নাই। বিটুইন আমি তো আগেই বললাম আমি এখানে আসা মানেই হচ্ছে চাচির হাতে রান্না খাওয়া। আর গাইজ এর মধ্যে একটা দিন এর মধ্যে একটা দিন আমরা এসেছিলাম, বাট চাচিকে খুঁজে না পেয়ে চাচিকে খুঁজে না পেয়ে লাইক দেখা গেছে যে আমি আমার বরকে বললাম যে থাক একটা দোকান থেকে খেলেই হয়। সো গাইজ সেটাও মানে আনলাকিলি খুব বাজে একটা ফুড ছিল, যেমন খেতে ভালো ছিল না তেমন হচ্ছে মানে কি বলবো একটু ব্যাড স্মেলও হচ্ছিল। তো সেই জন্য আমার চাচির উপরে ট্রাস্ট থাকাতে লাকিলি আমি খুঁজে পেয়ে গেছি আজকে। সো গাইজ এখন দেখতে পাচ্ছ চাচি হচ্ছে এটা নতুন একটা হাঁসের বুনাই হয়তো বসিয়েছেন, হয়তো না, আমি চাচিকে জিজ্ঞেস করবো একটু পরে, তোমাদেরকেও জানিয়ে দিব যে এটা আসলে হাঁস বুনা বসিয়েছেন কিনা। আর যেটা দেখে যেটা মনে হচ্ছে উনি এখন এটা নতুন রান্না করবেন। আর এটা আমার ছোট বোন একটু ঠান্ডা পানি নিয়ে আসলো, যেহেতু হালকা গরম পড়ে গেছে। আর বিটিন গাইজ একটা কথা না বললেই নয়, সে শীতকালেও ঠান্ডা পানি খায়। মানে হচ্ছে ঠান্ডা পানির প্রতি চরম ফ্যাসিনেশন আমার ছোট বোনের, আমারও সেম, বাট ওর মতো না, ওর একটু বেশি। আর হচ্ছে গাইস চাচি চলে আসলো, সো ইন the mean time আমি চাচিকে জিজ্ঞাসাও করলাম, এটা হচ্ছে চাচি নতুন বসিয়েছে, মানে এখনই রান্না করছে। তো বাট আমি এটাও জিজ্ঞেস করলাম যে আমাদেরকে এখান থেকে খেতে দেওয়া হবে কিনা। চাচি বললো যে না, এটা রান্না হতে তো অনেক টাইম লাগবে, যদি আপনারা বসতে পারেন সেক্ষেত্রে এটাও খেতে পারেন। আমি বললাম যে না, আমাদের বসা বলতে হয়তো বা আমরা ওয়ান আওয়ার বসতে পারবো, এর চেয়ে বেশি না। তখন চাচি বললো আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে আমি একটু আগে যেটা রান্না করলাম, মানে মর্নিং টাইমে যে রান্নাটা হয়েছে সেটাও উনি সার্ভ করতে পারবে। এবং গাইজ কি বলবো, ওনার হাতের রান্না তো মানে আমি খাওয়ার জন্য ওয়েট করতে আমার আসলে ইচ্ছাই করছিল না, আমার ইচ্ছে করছিল চুলার উপর থেকে নিয়ে খেয়ে ফেলে। গাইজ একটা ইন্টারেস্টিং থিং শেয়ার করি এক্ষেত্রে, আমি বাড়িতে কি করি, যদিও আমি এখন বড় হয়ে গেছি, বাট বাবা মার কাছে বাচ্চারা কখনোই বড় হয় না। সেক্ষেত্রে মা যখন রান্না চড়ায়, আমি দেখা যায় চুলার উপর থেকে অর্ধেক খাওয়া আমার শেষ হয়ে যায়। সেগুলো কি কাঁচা, সেগুলো কি রান্না হলো সেটা আমার দেখার বিষয় না, বাট রান্না হতে হতে অর্ধেক খেয়ে ফেলাই হচ্ছে আমার কাছে সব থেকে বেশি মজাদার। সে কাজটাই আমার এখানে করার ইচ্ছা করছিল। যেহেতু হচ্ছে গাইজ এটা আমি একটা দোকানে আসি, এখানে তো আমি আসলে এটা করতে পারি না, আর এটা একটা লোকাল রেস্টুরেন্ট, এটা তো আসলে করাও ঠিক না, সেজন্য একটু একটু মন খারাপ হচ্ছিল, খুব একটা বেশি না। আর গাইজ এটার পাশে ছিল তান্দুরি চায়ের একটা দোকান, এটা হচ্ছে চাচির ভাইয়ের দোকান। যেহেতু চাচির উপরে আমার ভীষণ রকমের ট্রাস্ট, আর আমার কাছে মনে হয় যে হয়তো এই তান্দুরি চাটাও সব থেকে বেশি সেরাই হবে। আর এই তান্দুরি চাটাও আমি আগে ট্রাই করেছিলাম, মানে আসলে চা যেহেতু মজা হতে পারে বিটুইন, আমি যে কি পরিমাণ চা খোর সেটা গাইজ তোমরা আমার পাশে না থাকলে বুঝতেই পারবে না। যদি শুধুমাত্র একটা দিন আমার পাশে থাকো সেক্ষেত্রে বুঝতে পারবে যে আমি আসলে কি পরিমাণ চা খেতে পারি এবং কি পরিমাণ টি লাভার। আমার চা কফি ভীষণ রকমের ফেভারিট, আমার না খেলে চলেই না। আর হচ্ছে এখানে খাবার দাবারের প্রাইস সম্পর্কে একটু তোমাদের সাথে শেয়ার করি, তাহলে এটা তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে যখন তোমরা আসবে। এখানে হচ্ছে গাইজ আমরা ম্যাক্সিমাম টাইমে যে ফুডটা অর্ডার করি চাচির কাছে, এটা হচ্ছে হাঁসবোনা। চাচির কাছে আরো অনেক ধরনের ফুড পাওয়া যায়, যেমন হচ্ছে চাচি চিকেনের ভুনাও রাখে, তারপর হচ্ছে এখানে চাপটি এবং বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যায়, যেমন শুটকি ভর্তা, কালজিরা ভর্তা, আলু ভর্তা থেকে শুরু করা অনেক ধরনের ভর্তা আছে। তা আমার কাছে এখন যে কয়টা মেমোরিজ আছে আমি শুধুমাত্র সে কয়টাই শেয়ার করছি। তো গাইজ, এগুলো ছাড়াও তোমরা যদি তোমাদের পছন্দের কোনো স্পেসিফিক খাবার থাকে, যেমন আমি চাচির হাতের মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খেয়েছি, এটা এত বেশি মজাদার ছিল, মানে আমি আসলে গাইজ এত মজার খাবার শুধু মায়ের হাতে খেয়েছি, বাট আর কখনো এত মজার খাবার আমি খাইনি। মানে এত বেশি টেস্টিফুল চাচি রান্না করা অসাধারণ, একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে করবে এক কথায়। তো আমরা এই জন্য খুব বেশি মানে আগ্রহ ভরে ওয়েট করছিলাম যে কখন চাচি খাবার সার্ভ করবে। সো গাইজ, প্রাইসটা হচ্ছে লাইক যেটা হাঁসবোনা সেটা হচ্ছে টু সিক্সটি টাকা। এটা কিছুদিন আগে আরো কম ছিল, এখন তো গাইজ সবকিছুর প্রাইস অনেক বেড়ে গেছে। সো সেই ক্ষেত্রে এটাও প্রাইস একটু বাড়ানো হয়েছে। তো চাচিকে আমি বলছিলাম কি চাচি কিছুদিন আগে তো দুশো টাকায় ছিল, কেন বেড়েছে? চাচি বললো বাবা কি পরিমাণ সবকিছুর দাম বেড়েছে, তেল পেঁয়াজ থেকে শুরু করে সবকিছুই, তাহলে একটু দাম না বাড়ালে আমি চলবো কি করে? তখন আমি একটু মন ভরে হাসিয়ে দিলাম যে আসলে তাই তো। আর হচ্ছে গিয়ে অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলোর প্রাইসও ভীষণ রিজনেবল। আর এখানে যে চাপটি পাওয়া যায় সেগুলো অনলি টেন টাকা করে পিস। এবং আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতেও যে ফুডগুলো পাওয়া যায় এগুলো মোটামুটি সেম প্রাইসই, এখানে আসলে প্রাইসটা ভেরি করে না, বাট টেস্টটা হচ্ছে মেইন কথা। আর ভর্তা যে একটা আছে সেটার প্রাইস হচ্ছে বা টোয়েন্টি টাকা করে। তো সব কিছুই মোটামুটি লাইক রিজনেবল, মানে খুব একটা হাই প্রাইস না। বাট গাইজ একটা কথা আসলে ইন্টারেস্টিংলি বলবো, মানে চাচির হাতের তো রান্নার তো আসলে তুলনাই হয় না, আমি বললাম। তো আমরা ওয়েট করতে করতে এত বেশি টায়ার্ড হয়ে গেছে, কিন্তু না খেয়ে তো আমরা যাব না, সেই জন্য আমরা চলে আসলাম পাশে যে মেলা হচ্ছে, মেলা আসলে ঠিক না, এই দোকানগুলো সবসময়ই থাকে। তো এই দোকানগুলোতে আমরা কিন্তু আগে আসিনি, যদিও পূর্বাচল অনেক অনেকবার এসেছি। তো এখানে আসার পরে আমার ছোট বোন একবার চুড়ি দেখছিল, একবার এটা সেটা দেখছিল। তো যাই হোক গাইজ, এখন সে যে চুড়িটা পরেছে ওটা দিয়ে আমাকে জিজ্ঞেস করছিল কেমন লাগছে। তা আমি বললাম তোমাকে বেরি বেরি লাগছে। সো গাইজ তোমরাও বলো, বলো না ওকে বেরি বেরি লাগছে না? তো বললো বেরি আবার কি জিনিস? তো আমি বললাম গাইজ বেরি আর মেয়ের মধ্যে কিন্তু ভীষণ রকমের পার্থক্য আছে। তো তোমরা যারা পার্থক্য জানো না আমার কাছে শেয়ার করতে পারো, কেউ যদি পার্থক্য জানো সেটাও শেয়ার করতে পারো, তাহলে আমার বেশ কয়েকটা পার্থক্য জানা হয়ে গেল। তো হচ্ছে গাইজ আমি একটু আমার ছোট বোনের সাথে মজা না, আমি সিরিয়াসলি খুবই ফেড আপ হয়ে গেছি এই চুড়িগুলো হাতে পরার পরে, কারণ ওকে একটু মানায়নি। এই চুড়িগুলো একটু আমাদের বয়সের হয়ে গেছে, যেহেতু একটু বালা টাইপসের, আমি নিজেও এরকম চুড়ি পছন্দ করি না, কেউ পরলেও আমার ভালো লাগে না। তবে হ্যাঁ, একটা কথা ইনক্লুড করতেই হয়, মানুষের রুচি আলাদা, পছন্দের ধরন আলাদা। সো তোমাদের অনেকের এ ধরনের চুড়ি পছন্দ হতে পারে, বাট এক্ষেত্রে আমি বলবো না এটা রুচি ঠিক নাই, যার যেরকম পছন্দ সে সেরকম পরতেই পারে। কিন্তু যেহেতু সে আমার আদরের ছোট বোন, সে কি পড়বে না পড়বে সেটা আমি ডিসাইড করছিলাম না, আমি জাস্ট আমার মতামতটুকু শেয়ার করছিলাম। এমন না যে তাকে সেটা আমি কিনেই দিব না, যেহেতু তার পছন্দ হয়েছে আমার পছন্দ হয়নি। অবশ্যই তোমরা যারা আছো, তোমাদের ছোট ভাই বোন আছে বা যাদের বাচ্চা কাচ্চা আছে, তাদের মতামতের গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। তাতে করে বাচ্চাদের মানসিক বিকাশটা সুন্দর হয় এবং তারা বাড়ির লোকগুলোকে বন্ধু ভাবা শুরু করে। আর যদি তা না হয়, তারা মনে করে হয়তো বা আমার বান্ধবীটা খুবই ভালো বা আমার বন্ধুটা খুবই ভালো। তাতে করে মানসিক বিকাশে যেমন ব্যাহত হয়, ঠিক তেমনি আমাদের পারস্পরিক যে এনভায়রনমেন্ট আমরা দেখি সেগুলোর জন্য কিন্তু আমরাই দায়ী। আমরা যদি একটু চিন্তা করে দেখি, আসলেই এরকম কুরুচিপূর্ণ যে মনোভাবগুলো তৈরি হচ্ছে বাচ্চাদের মধ্যে, এগুলোর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। আমরা চাইলেই এগুলো দূর করতে পারি যদি বাচ্চাদের সাথে আমরা বন্ধুসুলভ ব্যবহার করি। সেই জায়গা থেকে আমার ছোট বোনকে আমি আবার ডেকে বললাম, চল তোকে ওগুলা কিনে দিই। বাট এখন তার এগুলো অপছন্দ হয়ে গেছে, এখন সে আর এগুলা নিবে না, তার এগুলো আর ভালো লাগছে না। সো গাইজ, এখানের প্রাইস সম্পর্কে একটু বলি। এখানের প্রাইসটা রেগুলার প্রাইসের থেকে একটু কম। একটু কম বলতে আমি যেমন একটু ধারণা দিই, এখানে যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ এবং যে যে ধরনের এখানে ডিফারেন্ট কাইন্ডস অফ লাইক মেয়েদের যে চুলের ক্লিপ, ব্যান্ড এগুলো আছে, এগুলো যদি দেখা যাচ্ছে যমুনা ফিউচার পার্কে যে ক্লিপটার দাম আমরা টু ফিফটি টাকা করে কিনেছি, সেটা এখানে এসে সিক্সটি টাকা আর সেভেন্টি টাকা। So it's much reasonable than Jamuna Future Park. আবার দেখা যাচ্ছে যে আমরা তো অনেকেই সুবাস্তু থেকে শপিং করি, সুবাস্তুর সাথে কম্পেয়ার করলেও কিন্তু এখানকার প্রাইস একটু কম, অত বেশি কম না, লাইক ফিফটি টু সিক্সটি টাকা ওরকম কম, যেটা ওখানে দেখা যাচ্ছে ওয়ান ফিফটি টাকা, এখানে এসে সেটা সেভেন্টি টু এইটি টাকায় পাওয়া যাচ্ছে। So almost all of the things are মানে খুবই লো প্রাইস, সেটা ভালো ছিল। বাট গাইজ, এখান থেকে আমরা সেরকম কোনো কিছু বা কিনি নাই। বাট আপনারা এখানে সব থেকে বড় কথা হচ্ছে দেখে শুনে কিনতে পারবেন, যেহেতু এখানে ভ্যারাইটিসটা অনেক বেশি এবং হচ্ছে অনেক ধরনের জিনিস আছে। তো আমিও কিছু কিছু দেখছিলাম, আমি আসলে কেনার জন্য দেখছিলাম না, মানে থাকে না মানুষ আসলে শপিং করার জন্য গেলে একরকম মুডে থাকে, আর যদি শপিং করার ইচ্ছা না থাকে অন্যরকম মুডে থাকে। তো আমি যেহেতু শপিং করার জন্য যাইনি, খাইতে গেছি, মানে আমার খাইলেই তো পেট শান্তি, দুনিয়া শান্তি, সব শান্তি। তো আমার বরকে বলছিলাম যে আমার আসলে এগুলোর দরকার নেই, চলো এতক্ষণে খাবার রেডি হয়ে গেছে, সো এখন যাওয়া যাক। তো হচ্ছে এর মধ্যে যে বড় বড় পুতুলগুলো আছে, এই ক্ষেত্রে আরো একটি কথা শেয়ার করি গাইজ। ছোটবেলায় বাচ্চা মেয়েরা সাধারণত পুতুল ভীষণ রকমের পছন্দ করে। আমি একটা এক্সেপশনাল ব্যক্তি, আমার ছোটবেলা থেকে গাড়ি খুবই পছন্দ। পুতুল হচ্ছে আমার জাস্ট নাকটা ধরতে ভালো লাগে। তো আমার বাড়িতে ছোটবেলায় পুতুলের মতো আমার একটা ছোট বোন গড ব্লেসড পেয়েছি, তাই কখনো আসলে খুব একটা পুতুলের দরকার আছে বলে মনে করিনি।
আসলে এরকম গড ব্লেসড একটা সিস্টার থাকলে মনে হয় না পুতুলের দরকার আছে। আমার বোনটা পুতুলের চেয়ে কোনো অংশে কম নয় আমার কাছে। তো বিটুইন আমার যেহেতু গাড়ি ভীষণ পছন্দ, বাবা তো আর দুইটাই কিনে দিবে না, সেই চিন্তা করে আমি সবসময় গাড়ি কিনতাম। আর হচ্ছে গাইজ কি করব এখন খাবারের জন্য I still now wait করতেছি, এত বেশি মজা না খেয়ে তো আর যাবো না, তো ওয়েট আমাকে করতেই হবে। আর at the time we are gossiping, আমরা তো গল্প করতে ভীষণ রকমের পছন্দ করি। আমার স্বভাবই হচ্ছে গল্প করা, গল্প করতে পারলে আমার খুশি লাগে। তো হচ্ছে আমরা গল্প করছিলাম, আর এর ভিতরে আমার ছোট বোন আমাদেরকে নিয়ে বা ভীষণ ফানি ফানি কথা বলছিল। তার ভিতরে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার বরকে আমার ছোট বোন বলছিল যে এত সুন্দর মেয়েটা কই পেয়েছেন? তা আমার বর বললো আমাকে কাকড়ার গর্ত থেকে খুঁজে নিয়ে আসে। যাই হোক, ইন্টারেস্টিং, জানা ছিল না আমাকে কাকড়ার গর্তে পাওয়া গেছে। আমি তো ভেবেছিলাম যে আমি লাইক অ্যাজ ইউজুয়াল সবার জন্ম যেভাবে হয় সেভাবে জন্ম হয়েছে। বিটুইন জন্ম ঠিক থাকলেও আমার মায়ের পেট থেকে জন্ম হলে আমাকে কাকড়ার গর্তে পাওয়া গেছে, তাহলে কি মা কি আমাকে কাকড়ার গর্তে ফেলে আসছিল কিনা আমার প্রশ্ন থেকে গেল। যাই হোক গাইজ, আমাদের খাবার কিন্তু সার্ভ হয়ে গেছে, ভীষণ খুশি আমি, সেই মজাদার খাবার। তো গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাঁস বোনা। আর আমরা একটু বাঙালি খাবার বেশি পছন্দ করি, আমরা বলতে আমার বর এবং হচ্ছে আমি বাঙালি খাবার ভীষণ পছন্দ করি। সো হচ্ছে গাইজ আমরা ভাত অর্ডার করেছিলাম, ভাতের প্লেট কিন্তু ভীষণ রকমের প্রাইস ছিল, ফিফটি টাকা করেছিল। অন্য যে কোনো রেস্টুরেন্ট থেকে ভাতের প্রাইসটা একটু বেশি ছিল, কিন্তু আমরা কিছুই মনে করিনি এতে, যেহেতু খাবারের দাম ভীষণ দামের চেয়ে ভীষণ মজা ছিল, তাই আমরা কিছু মনে করিনি। তো আমরা চাচিকে খুশি হয়েও তো কিছু টিপস দিতে পারি, সেই জায়গাতে কিছু বলিনি। এ হচ্ছে এখন গাইজ চাচি চলে আসলো, তো চাচি তোমাদেরকে একটু বলছে যে আসলে কি কি ধরনের খাবার পাওয়া যায়।
ভালো হাঁস আছে, ভালো মুরগি আছে, মুরগি আছে, আলু ভর্তা আছে, ভর্তা আছে, ধনিয়া পাতা ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, চিংড়ি মাছ জ্বালা চান আছে, টমেটো দা ডাউল আছে।
আচ্ছা চাচি, কেউ যদি এসে অন্য কিছু খেতে চায়, যেমন ধরেন যে আহ, কেউ বললো যে মিষ্টি কুমড়া দিয়ে অনেকে চিংড়ি মাছ খুব পছন্দ করে, আপনি কি এ ধরনের খাবারও রান্না করে দেন?
হ্যাঁ।
তাহলে যার যেটা খেতে ভালো ইচ্ছে করে সে সেটা খেতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সবাই চাচির দোকানে তো আসবে।
ভুনা খিচুড়ি।
আর চাচি আপনি একটু বলেন যে সবাই যেন আপনার দোকানে আসে।
সবাই যেন আমার দোকানে আসে এবং ভালো ভালো খাবার খেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, thank you চাচি।
গাইজ এখন চাচি তোমাদের সাথে শেয়ার করছিল যে আসলে তোমরা এসে কি কি খেতে পারবে, কি কি অ্যাভেলেবল আছে এবং তোমরা লোকেশনটা কিভাবে পেতে পারো। তো গাইজ আমরা এর ভিতরে সামনেই পেয়ে গেছি আইসক্রিম। আইসক্রিম মানে ভালোবাসা, আইসক্রিম মানে আনন্দ, আইসক্রিম মানে পুরো জীবনটা, পুরো জীবনটা আমি এখানে দিয়ে যেতে পারি আইসক্রিম দেখলেই। আর আইসক্রিম সম্পর্কে কি বলবো, তোমাদের সাথে যদি আইসক্রিম সম্পর্কে শেয়ার করতে যাই তাহলে আমাকে এক ঘন্টা ধরে বক বক করতে হবে।
তো গাইজ, আমি অন্য কোনো একদিন সময় নিয়ে তোমাদের সাথে আইসক্রিমের স্টোরি শেয়ার করব। আইসক্রিম নিয়ে আমার জীবনে মজার মজার অনেক সুন্দর সুন্দর গল্প আছে, তোমাদের অনেক ভালো লাগবে যে আমি এত সুন্দর একটা আমাদের আমার শৈশবকাল পার করেছি এবং হচ্ছে আমার শিশুবেলাটাও পার করেছি আইসক্রিমের সাথে। ভীষণ মারও খেয়েছি, বাট আমার স্মৃতিগুলো ভীষণ মজার ছিল এবং খুবই ডিফারেন্ট ছিল। আমি রাত একটা দুইটাও আইসক্রিম খেতে চলে যেতাম, বাবাকেও ভীষণ বিরক্ত করতাম এবং আমার যে আঙ্কেল ছিলেন তাকেও আমি ভীষণ রকমের বিরক্ত করতাম। কিন্তু সে বিরক্ত তো হইতো না, আমি বিরক্ত করলেও সে আমাকে কোলে করে ঘাড়ে করে নিয়ে যেত। এবং আমার যে মামা ছিল, আমার বড় মামা, তার ঘাড়ে করে আমি আইসক্রিম খেতে চলে যেতাম রাত দুটোর সময়। গাইজ, এ কথা শেয়ার না করলেই না, আমার বড় মামা আমার ভীষণ ফেভারিট, এমন মানুষ দুনিয়াতে হয় না। তো মামার স্মৃতিগুলো আমাকে ভীষণ নাড়া দেয়। এখন ইচ্ছে করে যদি মামার ঘাড়ে আবার উঠতে পারতাম, আবার যদি সেই রাত দুইটায় আইসক্রিম খেতে যেতে পারতাম। তো যাই হোক গাইজ, এখন আইসক্রিম খেতে যাওয়ার গল্পটা একটু ভিন্ন রকম। সো আইসক্রিম নিয়ে কোনো একদিন আমি অনেক বড় করে গল্প শেয়ার করব। তো গাইজ, দেখতেই পাচ্ছ আমরা যে আইসক্রিমটা নিয়েছি, আমার ছোট বোন আর আমি, এটা হচ্ছে নারিকেল দিয়ে একদম লাইক, এটা তোমরা বাড়িতেও তৈরি করতে পারো। এটা জাস্ট দুধ এবং হচ্ছে সুগার আর হচ্ছে নারিকেলের কিছু গুঁড়ো দিয়ে বানানো। এটা যদি কোনো একটা গ্লাসে এমনি বসায় রাখা হয় ডিপ ফ্রিজে, তাহলেও কিন্তু এটা মেক হয়ে যায়। এটা আমি বাড়িতে মেক করেছি। তো যদি কখনো সম্ভব হয় এই আইসক্রিম মেকিংটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা মেক করা একেবারেই ইজি। তো আমি ভীষণ মজা করে খাচ্ছিলাম। আর হচ্ছে আমার বর যে আইসক্রিমটা অর্ডার করেছে সেটা হচ্ছে এটা এই আইসক্রিমটা ছিল না, কি একটা যেন আইসক্রিম অর্ডার করেছিল। কি আইসক্রিম অর্ডার করেছিল? ও, একটা চকবার অর্ডার করেছিল। সো গাইজ, দেখতেই পাচ্ছ সে একটা চকবার খাচ্ছে, কাশতেছে আর খাচ্ছে আর কি। তো কাশলেও আইসক্রিমকে মাফ করে দেওয়া যাবে না, কারণ আইসক্রিম এমন একটা জিনিস যাকে আসলে মাফ করার কোনো উপায় নেই, খেতেই হবে। তো আমার ছোট বোন দেখতে পাচ্ছ, সে আদরের ছোট বোন, গড ব্লেসড ছোট বোন, যাকে আমি পুতুলের মতো করে আদর করি, আমার জীবন্ত পুতুল। এত সুন্দর পুতুল না থাকলে আমি জীবনটাকে উপভোগ করতেই পারতাম না। She is my best friend, kind of best friend না, আসলে সে আমার Best friend, যার সাথে আমি মনের কথা খুলে বলতে পারি।
You are content creator.
তোমাদের কাদের এরকম ভালো একটা ছোট বোন আছে যার সাথে সবকিছু শেয়ার করা যায়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে।
ছাড়ো, তোমার নামে এখানে।
সো গাইজ, আমরা এখানে একটু চায়ের দোকান টোকান দেখতে পাচ্ছিলাম, যেখানেও তোমরা তান্দুরি চা খেতে পারো। এবং দূর থেকে দেখা যাচ্ছিল কিছু লাইক রাইডস আছে।